জীবনে আমাদের উপলক্ষ শুধু একটি হওয়া উচিত পিতা মহাবিষ্ণু এই যে এত ভজন এত সাধন এই ভজন সাধনের পরিণতি কি হওয়া উচিত হে প্রভু যেদিন আমি দেহ রাখবো সেদিন যেন তুমি সামনে তুমি সামনে থাকবে আমার চোখের সামনে থাকবে আমি শুধু তোমার দিকে থাকতে থাকবো শুধু তোমাকে দেখবো শুধু তোমারই কথা শুনবো শুধু তোমারই চিন্তন করবো আর তোমাকে দেখতে দেখতে আমি নিজের দেহু চাই না ধনম না জনম না অর্থ চাই না পথ চাই না প্রতিষ্ঠা চাই স্ত্রী চাই না পুত্র চাই না মাতা চাই না রাধারানী তোমার পাশে থাকবে তোমার ঠোঁটে বাঁশি থাকবে তোমার সেই বংশী তুমি যেন আমার কানে পড়বে তোমার সেই মুখমন্ডল দেখতে দেখতে আমি নিজের গ্রাহকে এই ভাব মনে নিয়ে যদি আমি দেহত্যাগ করতে পারি তাহলে মনে করবেন যে আমরা জীবনের ভজন সাধন নিষ্ঠার হয়তো কিছুটা ফল আর কিচ্ছু सी बजाते मन को लुभाते यही गीत गाते मैं तननाथ त्यागो गोविंद धाम धर्माधवे गोविंद धाम धर्माधवे पितामह विश्वकुंदर शिरो दर्शन करते-करते नीज देह तक कर বড় বড় ঋষি মুনিগণ যে গতি পায় না সেই গতি পিতামহ ভীষ্ম পেয়েছেন কে পায় এই গতি দুইজনই পেয়েছেন কে কে পেয়েছেন এক পিতামহ ভীষ্ম আরেক পেয়েছেন গিদ্ধরাজ জটায়ু আহ জটায়ুর ভাগ্য দেখ তার পাকা কেটে দিয়েছে রাবণ মনে হচ্ছে আকাশ থেকে আজকে চন্দ্রমা নিচে খসে পড়েছে পক্ষীরাজ জটায়ু শরীরের মধ্যে তার সামর্থ্য নেই পাখা কেটে গেছে শরীর ক্ষত মুখে শুধু একটি রাম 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 শ্রীরামচন্দ্র এসেছে জটায়ুকে দেখে আজকে রাম কাঁদছে বাপ মরেছে বাপের মরার খবর পেয়ে চোখে জল আসেনি শ্রীরামচন্দ্রের জটায়ুকে দেখে জটায়ু মাথাটা নিজের কোলে রেখেছে কি ভাগ্য জটায় এক ভাগ্য করেছেন দশরথ স্বয়ং ভগবানকে পুত্র রূপে জন্ম দিয়েছেন কিন্তু মৃত্যুর সময় সেও কাছে নেই আরেক ভাগ্য করেছেন আজকে পুত্র রূপে জন্ম দেয়নি কিন্তু মৃত্যুর সময় মাথাটা কোথায় আছে রামের বলে আছে এই ভাগ্য কথা জন্ম করতে প্রভু জীবনের যত ভজন যত সাধন যত আমাদের পূজা যত পাঠ সবকিছুর যেন একটি মৃত্যুর সময় যেন তোমাকে কলিযুগে এই ভাগ্য আরেকজন করেছেন কে নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর ত্রেতাতে এই ভাগ্য করেছেন জটায়ু তারপরে করেছেন পিতামহ

তিন শোনাবে আমাকে তিন লক্ষ নাম নিত্য হৃদাস ঠাকুর করতে এই সৌভাগ্য হবে যে আমাদের হবে শ্রী রাধারমণের শ্রীচরণে এই একই প্রার্থনা করবেন যেন তার কিঞ্চিত গতি আমরা কখনো হলে যেন পেতে ভগবানকে আমাদের উপরে কৃপা করবেন নিশ্চয়ই করবেন কেন করবেন না নিশ্চয়ই করবেন তার জন্য তার শরণাগতি নিয়ে থাকতে ভীষ্মের শরণাগতি গোবিন্দের চরণে ছিল ভীষ্মের তো ইচ্ছা মৃত্যুর ছিল ছিল তো তিনি যদি চাইতেন যেই দিন তিনি রণপ্রাঙ্গনে সরসজ্জায় পড়েছেন তিনি সেই দিনই নিজের দেহত্যাগ করতে পারতেন যেই ব্যক্তি ইচ্ছা মৃত্যু বরদান নিয়ে আছে আমি যখন চাই তখনই দেহত্যাগ করতে পারি সেই ব্যক্তি দুই মাস ধরে সরস্বজ্জার উপরে পড়ে রয়েছেন সে কি সেখানে আনন্দ তো সুখে ছিল না তার কারণ কি সে শুধু প্রতীক্ষা ছিল কার যে আমার গোবিন্দ আসবে আমার সুন্দর আসবে আমার রাধারমন আসবে যখন সে আসবে তখনই আমি নিজের দেহ ত্যাগ